ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো Laltu Mallika চ্যানেলে সবাই স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি।
তো
ঘুম থেকে উঠে উনানটা পরিষ্কার করে চা করে ভাত বসিয়ে দিয়েছি।
ভাত বসিয়ে দিয়েছি, জলটা ভাত বসিয়ে দিয়েছি মানে জলটা গরম হতে দিয়েছি। তারপর চালগুলো বেছে আর চালগুলো দিয়ে দিয়েছি হাঁড়িতে। তো ওগুলো বলক ফুটে উঠতে উঠতে তাতকে সবজিগুলো কেটে নেব। আর এদিকে মেয়ে তো ঘুম থেকে উঠে স্কুলে চলে গেছে, আর আমিও চলো এবারে সবজিগুলো কেটে নিই, কী কী আজকে সবজি হয়। আর এই দেখো কাল্লা, আর এখানে চা, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এ দেখো প্রতিদিন তো আমাদের গোয়াল থেকে গরুগুলো বাইরে বাঁধে রাখা হয়, তারপরে মাঠে নিয়ে যাওয়া হয়, তাহলে গোয়ালটা সকালে পরিষ্কার করা হয়। আর আজকে সুন্দর একটা মিষ্টি রোদ দিচ্ছে, আর প্রচণ্ড গরম পড়ে গেছে, রোদ্রে এখানে রান্না করা যাচ্ছে না, তাও কি করবে। এই দেখো কাল্লাগুলো কেটে নিয়েছি, আর এদিকে বেগুন আর আলু আর কলা এগুলো একটা তরকারি শুক্তো টাইপের করব। তো চলো এই দেখো ভাত, আর এই দেখো পুদিনা আর তেঁতুল দিয়ে বেটেছি, আর ওইখানে শুক্তো, আর এখানে আলু আর কাল্লা ভেজে নিয়েছি। আর এই দেখো চান করে এলাম, রান্না বান্না করে চান করতে গিয়েছিলাম, আর এই দেখো চান করে চলে এলাম। তো ভাবলাম তোমাদের সাথে একবার কী করে আর প্রচণ্ড গরম দিচ্ছে। তো চলো এবার খাবারটা খেয়ে নেব। তো চান করে এসে টুকিটাকি কাঁচা ছিল, আর এই দেখো প্রচণ্ড রোদ দিচ্ছে। তো এই দেখো কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর এই দেখো তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুমাবার পর বিকেলে উঠে আর এই দেখো বিকেলের চলো এবারে সমস্ত কাজকর্ম সেরে নেব। প্রথমে ঘর বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নেব, তারপরে মুখ হাত ধুয়ে। তো চলো এই দেখো মেয়ে ঘুম থেকে উঠেছে, ওর খিদে পেয়েছে, তো ও বায়না করে এখানে শুয়ে আছে। তো চলো ওর টিফিন খাবার কী বানায়, ও চিড়ে গুড় আর বোঁদে আছে, তো ওগুলো ওকে দিয়ে দেবো। তো পয়সা খুঁজছে, তো আমি বললাম না চলো খাবার। আর এই দেখো মাথায় চিরুন তিরুন দিয়ে বাড়ি দিকে বার হয়েছে, ওখানে ওকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো ও খেতে থাকুক, আর আমি ততক্ষণ জলটা কল থেকে নিয়ে আসবো, তো ওকে দিয়ে এবার চলে যাব। তো সবাইকে জানাই শুভ বিকাল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু হয়ে থাকবে তারা প্লিজ সাবস্ক্রাইব করো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো এই দেখো বিকেলের দিকে বার হয়েছে, তো গরমে বিকেলবেলা খুব বিকেল পার হয়ে গেছে সন্ধ্যের আগেটা, তো ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর এই দেখো পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে। তো চলো, গল্প করতে শুরু করলে গল্প শেষেই হয় না। তো চলো মেয়েকে খেতে দিয়ে আমি এবারে জলটা নিয়ে আসবো। জল নিয়ে আসার পর তোমাদেরকে একবার আমাদের বাড়ির দিকে দেখো, এখানে কাঠ ঝুড়িগুলো রাখা হয়েছে জঙ্গল থেকে আনা। আর এখানে সর্ষে জেড়ে জেড়ে, আর এখানে এই দেখো খড়গুলো গুছিয়ে রাখা হয়েছে। আর এই দেখো পাখিগুলো সন্ধে হয়েছে তো আসছে। তো গ্রীষ্মকালে পাতাগুলো সব গাছের ধরে তো ঝরে যায়, তো এখনও অনেক গাছের পাতা হয়নি। তো এই দেখো এইখানে পাতাগুলো ঝরে, অনেকগুলো বাঁশের পাতাগুলো ঝরে গেছে। তো চলো তোমাদেরকে একবার বাইরের দিকটা দেখিয়ে দিই। আমাদের বাড়ি থেকে যেগুলো গাছপালাগুলো দেখা যায় এখন অনেক পাতা ঝরে গেছে। আর এই দেখো পাখিগুলো খুব সুন্দর মিষ্টি সুরে ডাকছে, বসন্তকাল চলে এসেছে বলে বোঝা যাচ্ছে। এই দেখো, তো জুম করলে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে না, তো ঘুরে কেটে আরও। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, তো মাঠের থেকে গরু ছাগল ছুটে আসছে বাড়ির দিকে। তো আর এই দেখো পাখিগুলো কেমন ডাকছে কিচিরমিচির করে। তো চলো সন্ধে হয়ে গেছে, এবারে মেয়ে তো খাবারটা খেয়ে গেছে। তো এবারে চলো বাড়ির দিকে যাই আর মেয়েকে সন্ধে দেয়া করবো। এই দেখো অন্ধকার হয়ে এসেছে, তো এখন পুরো অন্ধকার। আর এই দেখো এখানে আমার শাশুড়ি মা আজ এখানটা পরিষ্কার করে মাটি চুচ মাটি দিয়ে এগুলো উনানটা আগে এগুলো অনেক কালি হয়ে গেছিলো, তো উনানটা দিয়ে। আর এই দেখো এখানে চাষের জন্য কাঠ জোগাড় করে এখানে এবারে উপরে উঠিয়ে রেখে দেব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এই উপরে এইখানে কাঠগুলো সব রাখা হয়। তো চলো সন্ধে হয়ে গেছে, আর এই দেখো মেয়ে সন্ধে দেবে। তো এখানে আমাদের সন্ধে, এখানে ঠাকুরগুলো এইখানটার মধ্যে সব ঠাকুর আছে। আরও ঘরে এখানে ওখানে ক্যালেন্ডার, এই দেখো এখানে কৃষ্ণ ঠাকুর। তো মেয়েকে চলো প্রদীপটা জ্বালিয়ে দেবো, মেয়ে সন্ধ্যাটা দিয়ে দেবে। আর এই দেখো তুলসী মঞ্চটা। তো এই দেখো মেয়ে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর দেখো শঙ্খটা বাজিয়ে নিয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।